শুধু ডিসকাউন্ট না, আমি যেই প্রাইসটা দিব সেই প্রাইসটা নিয়ে কিন্তু আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন আমার এই ল্যাপটপ দিয়ে।
মানে হোলসেল প্রাইসে ল্যাপটপ।
হোলসেল প্রাইসে ল্যাপটপ।
Come on man, ইউএসএ।
শিপমেন্টগুলো কিন্তু ইউএসএ থেকে আসছে, সরাসরি all the way from USA.
মানে এই ল্যাপটপগুলো কিন্তু এশিয়ান ভেরিয়েন্ট থেকে অনেক বেটার।
US military গ্রেডের এই ল্যাপটপটি ভাই, হ্যাঁ, 360 ডিগ্রি কার্ভ করে রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবেন।
ইউএস মিলিটারি গ্রেডের ল্যাপটপ। এই ল্যাপটপ যেই কোয়ালিটিতে আছে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ডেফিনেটলি কেউ দিতে পারবে না। Challenge, challenge, Bangladesh challenge.
Dubai challenge, Bangladesh challenge. ও আচ্ছা, একটা স্ক্র্যাচ নাই, একটা ডেন্ট নাই, এত ফ্রেশ।
উইন্ডোজ করে দিয়েছি, আপনারা হচ্ছে উইন্ডোজও চালাইতে পারবেন, উইন্ডোজের ওয়েব সিস্টেমটাও করা আছে, পাশাপাশি এটাতেই আইএসও করা আছে।
ওকে, হ্যাঁ,
এইচপি ফোলিও সিরিজের এই ডিভাইসটা মনে করেন যে কোথাও মাটি খুঁড়েও বের করতে পারবেন না আপনারা 19,900 টাকা এরকম অথেন্টিক ডিভাইস পাবে। ওই যে বললাম ভাঙারি, একদম হ্যাঁ, আমার মতো কোয়ালিটি কোথাও পাবে না।
না ভাঙারি তো না ভাই। সেইটা
স্টুডেন্টদের জন্য আমার কাছে অনেক অপশন আছে, 20,000-এর নিচে আমার কাছে অনেক ডিভাইস রয়েছে। যারা দেখতেছেন তারা যদি কম্পিউটার সম্পর্কে আইডিয়া থাকে, ল্যাপটপ সম্পর্কে আইডিয়া থাকে, চেয়ার থেকে পড়ে যাবেন দাম শুনলে। 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে। আপনাদের যদি নেওয়ার পরে কোনো রকমের কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে কিন্তু 15 দিনের মধ্যে আমরা রিপ্লেস করে দিব
মাত্র 9,900 টাকায় ল্যাপটপ, 28,000 টাকায় ম্যাকবুক। এই এত এত ম্যাকবুক মাত্র 28,000 টাকায় পাবে ম্যাকবুক ভাই।
ডেফিনেটলি।
ভাই মানে এত কম দামে কেমনে সম্ভব?
আচ্ছা, অসম্ভব বলতে কিছুই নাই। ডেফিনেটলি আমি সেটা বলবো যে আমাদের মূল টার্গেটটা থাকা হচ্ছে যে সর্বস্তরের মানুষদের নিয়ে, কিন্তু স্পেশালি আমরা যেটাতে ফোকাস করে থাকি সেটা হচ্ছে স্টুডেন্ট।
হ্যাঁ,
স্টুডেন্টরা করে কি অনেক কষ্ট করে তারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি টিউশনি করে হচ্ছে টাকা জমায়।
স্টুডেন্টদের জন্য।
টাকা জমানোর পরে এখন যেহেতু ভাই আপনি ভালো করে জানেন ফ্রিল্যান্সিং এর মার্কেটটা খুব ভালো, তো অনেকেই চায় যে হচ্ছে ফ্রিল্যান্সিং এ কোনো একটা আপনার হচ্ছে ক্যারিয়ার বিল্ড আপ করতে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আমরা অলওয়েজ সাপোর্ট করি স্টুডেন্টদেরকে, যাতে করে আমাদের কাছ থেকে স্বল্প কিছু টাকা ইনভেস্টমেন্ট, এটা not only purchase, আমি বলবো যে এটা ইনভেস্ট করে তারপর হচ্ছে আপনাদের নিজস্ব একটা আর্নিং সোর্স ক্রিয়েট করার জন্য।
রাইট। হ্যাঁ
এই জন্যই হচ্ছে আমি একেবারেই নিম্ন, মানে না রাখলেই না যে কস্টিংটা, সেই কস্টিং করে হচ্ছে ক্লিয়ারেন্স সেলে আপনাদেরকে ম্যাকবুক দিচ্ছি 28,900 টাকায়
হ্যাঁ হ্যাঁ, মাত্র 28,900 টাকায় ম্যাকবুক। ভাই এগুলো কি বাইরের কান্ট্রির ম্যাকবুক?
ম্যাকবুক। ডেফিনেটলি আমার কোনো লোকাল পারচেস নাই, আমাদের ম্যাকবুক থেকে শুরু করে আমার যে কোনো ডিভাইস আপনি দেখতে পাচ্ছেন পিছনে আগে পেছনে সব জায়গাতেই সবগুলো কিন্তু হচ্ছে আপনার ইউএস, জার্মান, ফ্রান্স, ইউকে আর হচ্ছে আপনার বিভিন্ন দেশের হাঙ্গেরির প্রোডাক্টও আসে।
সব চমৎকার। আমরা প্রথমে কোন ল্যাপটপ শুরু করবো আজকে বলেন?
আচ্ছা, আর যেহেতু ম্যাকের কথা বলেছেন তাহলে আচ্ছা ম্যাকটা দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটা চমৎকার একটা, আপনি ভালো করে জানেন, একটা চমক কিন্তু মাঝখানে আছে, ওটা দিব।
হ্যাঁ, চমক আছে একটা।
হ্যাঁ, একটা চমক আছে।
আচ্ছা, ডিসেম্বর উপলক্ষে কি সবগুলো ল্যাপটপে ডিসকাউন্ট চলতেছে?
শুধু ডিসকাউন্ট না, আমি যেই প্রাইসটা দিব সেই প্রাইসটা নিয়ে কিন্তু আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন আমার এই ল্যাপটপ দিয়ে, হোলসেল প্রাইসে ল্যাপটপ।
মানে হোলসেল প্রাইসে ল্যাপটপ। কাম অন ম্যান, দেখি কি আছে।
আচ্ছা, আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন ম্যাকবুক এয়ারের কোয়ান্টিটি অনেক আছে।
হ্যাঁ
এখন ভাইয়া তো অলরেডি হচ্ছে ক্যামেরাতে দেখাই দিয়েছে, আরও আছে আমার পেছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাকবুক এয়ারের 2015 সালের 8 GB RAM, 128 GB SSD, Core i5 এর একদম ফ্রেশ, ফ্রেশ, ব্যাটারি সাইকেল কাউন্টও খুবই ভালো।
ওকে, হ্যাঁ,
আর হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ 6 ঘন্টা প্লাস পাবেন। ইভেন এটার সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে পাবেন অরিজিনাল চার্জার। আর এই 2015 সালের এয়ারটা দিচ্ছি মাত্র 28,900 টাকা।
অরিজিনাল চার্জার, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই
আচ্ছা, গ্যারান্টির ক্ষেত্রে হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে। আপনাদের যদি নেওয়ার পরে কোনো রকমের কোনো প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে কিন্তু 15 দিনের মধ্যে আমরা রিপ্লেস করে দিব। আর আদারওয়াইজ হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
চমৎকার,
স্টুডেন্ট ভাইয়াদের জন্য কিন্তু আমার এটা আরও এক্সটেন্ড করে দিই। আমি আগেই বলেছি স্টুডেন্টদের জন্য স্পেশাল ফোকাস করে রাখি। স্টুডেন্টদের জন্য আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি করে দিচ্ছি, Life time life time service warranty করে দিচ্ছি।
লাইফ টাইম। ওকে, আমরা দ্রুত ল্যাপটপগুলো দেখি, কি কি ল্যাপটপ আছে ভাই, আমার খুব আগ্রহ হচ্ছে ল্যাপটপগুলো দেখার জন্য, সিরিয়াসলি।
ওকে, এই যে 28,900 টাকা হচ্ছে 2015 সালের এয়ার।
এরপর
আর 2017 সালের এয়ার কোর i5 8 128 দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, খুবই খুবই একদম ফ্রেশ কন্ডিশনে।
একদম ফ্রেশ,
আর হচ্ছে অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে পাচ্ছেন। এটা পাবেন হচ্ছে মাত্র 31,900 টাকায়, 31,900 টাকায়।
হ্যাঁ, 31,900। ওকে, নেক্সট ওয়ান, আমরা খুব দ্রুত ল্যাপটপগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, ম্যাকের গুলো হচ্ছে আমি চলে যাচ্ছি। ম্যাকের এই আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে 2017 সালের ম্যাকবুক প্রো, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ,
2017 সালের MacBook Pro with touch bar, with touch bar এবং হচ্ছে একেবারে 7 ঘন্টা plus battery backup, original charger সহ এটা পাবেন কোর i5, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 46,900 টাকায়।
touch bar, হ্যাঁ ভাই, বাংলাদেশের সব থেকে কম দামে চাই।
বাংলাদেশের সবচাইতে কম দামে দিচ্ছি। কমের মধ্যে বলতে গেলে কি আসলে একটা কোয়ালিটি মেনটেন করতে গেলে কিন্তু এর চেয়ে কমের মধ্যে ল্যাপটপ আপনারা পাবেন না,
তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন এই ল্যাপটপ যেই কোয়ালিটিতে আছে এর থেকে কম কেউ দিতে পারবে না।
ডেফিনেটলি কেউ দিতে পারবে না। Challenge, challenge, Bangladesh challenge, world wide challenge, world wide challenge, world wide challenge দিচ্ছি।
Dubai challenge, Bangladesh challenge, okay done, world wide challenge. ওরে ভাই, আছে। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে চলে যাব হচ্ছে এই চমৎকার ডিভাইসটিতে।
এটা খুব মানে কালারটা খুব ভালো লাগে ভাই, গ্রে কালার, হ্যাঁ, টাচ বার সহ, হ্যাঁ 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 অবশ্যই।
কালারটা খুব ভালো লাগতেছে। এটার মধ্যে আরেকটা মজার বিষয় আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু হচ্ছে আপনার কালারটা কি আসতেছে স্পেস গ্রে। আচ্ছা, স্পেস গ্রে কালারটা ভাই দেখেন তো এটাতে কি চলতেছে,
ও ও ভাই, ফায়ার ভাই, আগুন।
আগুন চলতেছে প্লাস উইন্ডোজ চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, উইন্ডো চলতেছে ভাই,
আচ্ছা, এটা কিন্তু ম্যাকবুক প্রো 2018 সালের উইথ টাচ বার আমরা দেখাই দিচ্ছি। উইথ টাচ বার, এটাতে আপনি টাচ বার সহ পাবেন 2018 সালের ম্যাকবুক প্রো।
হ্যাঁ,
ইভেন মজার বিষয় হচ্ছে এটাতে দুইটা ওএসই আমরা করে দিয়েছি, ম্যাকের আইওএসও আছে এবং আপনারা চাইলে যারা কমফোর্ট ফিল করেন, যারা ভাবেন যে ম্যাক নিব, ম্যাক আমি বুঝি না, তাদের হচ্ছে এই ভাবনা চিন্তা ভাবনা শেষ শেষ।
ও ওয়াও, হ্যাঁ, শেষ, উইন্ডোজ।
উইন্ডোজ করে দিয়েছি, আপনারা হচ্ছে উইন্ডোজও চালাইতে পারবেন, উইন্ডোজের ওএস সিস্টেমটাও করা আছে, পাশাপাশি এটাতেই আইএসও করা আছে।
ওকে, হ্যাঁ,
বেশি কিছু করতে হয় না, আমরা যারা পারচেস করতে আসবেন তাদেরকে দেখিয়ে দেবো কি করতে হবে, জাস্ট একটা বাটনের প্রেস।
ওকে ডান।
আর এটা দিচ্ছি 8 GB RAM, 256 GB SSD, 2K
ওকে, প্রাইস কত ভাই? আগে বলে রাখি ভাই, Dubai challenge, Bangladesh challenge, world wide challenge ভাই, বলেন কত?
world wide challenge প্রাইসই দেবো ভাই। যদি একটা এরকম ক্যাটাগরির ল্যাপটপ যদি কেউ কিনতে যায়, আমি যে প্রাইসটা দিচ্ছি, আমি ফর শিওর গ্যারান্টিড যে এর চেয়ে ভালো দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বলেন প্রাইস বলেন।
2K retina display দিয়ে এই ডিভাইসটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 48,900 টাকা, মাত্র 48,900।
48,900, মানে পুরা দেখতে বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ফেললেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ না, আমি ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ বলছি না, টাচ বার আমি বলি, টাচ বার পাচ্ছেন 2018 সালের ম্যাকবুক প্রো পাচ্ছেন স্পেস গ্রে কালারের 2K retina display, Windows ISO দুইটাই চলবে একসাথে।
একদম 100% অথেন্টিক অরিজিনাল চার্জার সহ 15 দিন রিপ্লেসমেন্টের guarantee, life time service warranty সহ পাচ্ছেন 48,900 টাকা।
ভাই, মেঘ না চাইতেই বৃষ্টি।
একেবারে বন্যা বসাই দিব, বন্যা বসাই দেবো।
ওকে ওকে, এরপর
এরপরে চলে যাবো হচ্ছে ম্যাকবুক এয়ারের এই ডিভাইসটিতে। ম্যাকবুক এয়ারের এই ডিভাইসটি কিন্তু হচ্ছে 2019 সালের।
ভাই পুরো কড়া কালেকশন। আচ্ছা, একটা স্ক্র্যাচ নাই, একটা ডেন্ট নাই, এত fresh, how is it possible ভাই? এটা কালার করা নাকি?
আচ্ছা, এইটা একটা জিনিস, না না ডেফিনেটলি না, 100% অরিজিনাল কালার আমার প্রত্যেকটা ডিভাইসে। আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনারা যারা আমার কাছ থেকে কিনতে আসবেন আপনারা কিন্তু টাকা দিয়ে কিনতে আসবেন, তো আপনাদের মনে অনেক রকমের কোশ্চেন থাকে।
হ্যাঁ, রাইট,
তো একটা জিনিস ভেবে দেখেন, আপনাদের আগে আমি আরেকজনের বায়ার কিন্তু, হ্যাঁ এই ডেফিনেটলি আপনাদের টাকা যদি টাকা হয়, আমার টাকা কিন্তু কাগজ না, আমার টাকাও টাকা।
অবশ্যই এটাও ঠিক ভাই।
আমি কিন্তু কষ্ট করে হচ্ছে প্রোডাক্টটা কিনি আপনাদের জন্য। আমার দুইটা দিক মাথায় রাখতে হয়, আমার কিনে জিততে হবে, বিক্রি করেও জিততে হবে।
Right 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 right,
হ্যাঁ, that's why আপনারা একটু চিন্তিত মানে নিশ্চিন্তে থাকুন যে আমার কাছে কোনো রকমের প্রোডাক্টের কোনো ভেজাল পাবেন না, একেবারে 100% অথেন্টিক।
very nice. Okay, এটা কি?
2019 সালের ম্যাকবুক এয়ার এটা দিচ্ছি আমরা, 8 GB RAM 256 GB SSD দিয়ে Core i5 এর, এটাও পেয়ে যাবেন আকর্ষণীয় মূল্য।
হুম হুম,
2019-এর ম্যাকবুক এয়ার দিচ্ছি মাত্র 46,900 টাকা, বিশ্ব চ্যালেঞ্জ 46,900 টাকায়।
পুরো বিশ্ব চ্যালেঞ্জ। ওকে, মানে পুরো 16 ডিসেম্বর উপলক্ষে এর থেকে কম দামে জীবনেও ল্যাপটপ পাবে না, জীবনে পাবে না।
আর জীবনও পাবে না ভাই, পাবে মানে আমি বললাম না যে একটা ক্যাটাগরি, মানে মাদারবোর্ডে আনটাচড একটা ল্যাপটপ জীবনও পাবে না,
হ্যাঁ, যদি পায় সেক্ষেত্রে সি গ্রেডের ল্যাপটপ।
Definitely definitely. আর ওটা যেগুলো কিভাবে চেক করতে হবে এটা আমার কাছে এসেন, আমি দেখাই দেবো। এছাড়াও আরো অনেক ম্যাকবুকের কালেকশন আছে, আজকে আমি এই পর্যন্তই দেখাইলাম।
হ্যাঁ, ও ওকে, উইন্ডোজ।
আর এখন চলে যাব হচ্ছে আপনাদেরকে যেটা দেখাতে গেছি উইন্ডোজের মধ্যে রেগুলার বেজের কিছু আমি ডিভাইস দেখাতে যাচ্ছি। যেমন
ভাই, টিফিনের টাকা গুছায় কেউ ল্যাপটপ কিনতে চায়, মানে হচ্ছে আপনি যেটা বলেন 9,900 টাকায়।
আচ্ছা 9,900 টাকায়। আচ্ছা আপনি বলেন 4 জিবি র্যাম দিয়ে, 4 জিবি র্যাম দিয়ে কি কোনো সময় হচ্ছে আপনি একটা ফোন কিনতে গেলে কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 16 থেকে 20,000 টাকা।
16 থেকে 20 হাজার টাকা, খুব সুন্দর বলছেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ, 4 জিবি। হ্যাঁ
এখন আমি যদি বলি যে এর অর্ধেক দামে দিব, হ্যাঁ অর্ধেক দামে দিব, তাও হচ্ছে ল্যাপটপ ডিভাইস, একদম সিরিয়াসলি ভাই।
হ্যাঁ, কি বলেন আমির ভাই, সিরিয়াসলি? হ্যাঁ
ডেল কোম্পানির ল্যাটিটিউড সিরিজ, হ্যাঁ ল্যাটিটিউড সিরিজের মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে কই মাছের জান মানে ভাই এটা তো 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা নাকি ভাই কই মাছের জান? আচ্ছা,
আসলে কি আপনি যদি ভাঙতে চান সেটা তো আলাদা বিষয়, ওটাতে আপনার ইটের পাথরও ভেঙে যাবে।
ওটা তো আলাদা।
হ্যাঁ, আর এইটার ব্যাপারটা হচ্ছে কি আপনি যদি একটু কেয়ারফুল করে চালান এটাতে কখনোই হচ্ছে সমস্যা দেওয়ার কথা না।
রাইট রাইট রাইট, হ্যাঁ, ওকে।
টাইপ সি কিন্তু আপনার হচ্ছে চার্জিং পোর্ট, দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম।
এই ডিভাইসটার দাম হচ্ছে 9,900 টাকা, 4 জিবি র্যাম সহ টাইপ সি, আপনার হচ্ছে অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন।
ভাই কেমনে? এটা তো বাজারে বাজারে হচ্ছে 12,000 14,000 এরকম সেল করে।
একেবারে বাজারের করলাম না যে সারা বিশ্ব চ্যালেঞ্জ, ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট দিচ্ছি। আর এটা হচ্ছে গুগলের সাথে হচ্ছে আপনার কোলাবোরেশন করা একটা ডিভাইস।
ওকে, তার মানে হচ্ছে 9,900 টাকা এই ডিভাইস পাবে।
এই ডিভাইসটা পাবে 9,900 টাকাতে।
ওয়াও।
আর এটাতে চাইলে কিন্তু আপনারা সিপিএম মার্কেটিং এবং যে কোনো অনলাইন ধরনের কাজ খুবই স্মুথ এবং খুবই রাফলি করতে পারবেন।
ওকে, যারা হচ্ছে ওই যে ফেসবুকে মার্কেটিং করেন, অনলাইন বেস কাজ করেন, তারা কিন্তু চাইলে একসাথে কিন্তু ভাইদের কাছে লটস অফ পয়েন্ট নিতে পারেন।
ডেফিনেটলি আপনাদের জন্য ব্যবসার সুযোগও করে দিচ্ছি।
ওকে, এরপর কোনটা দেখবো? আচ্ছা, এই বক্স কি সবগুলো ল্যাপটপ ভাই?
সবগুলোতে ল্যাপটপ,
আচ্ছা দেখেন তো বক্স বের করেন এবার, এবার কিছু বক্স দেখি আমরা, চলেন
সবগুলোতে ল্যাপটপ আমি দেখাইতেছি, এই সামনে ভেতরে সবগুলোতেই ল্যাপটপ আছে।
এবার কিছু বক্স দেখি আমরা তাহলে।
ব্যাপারটা হচ্ছে, আমার আরেকটা মজার বিষয় বলে দিই, আমাদের এই শিপমেন্টগুলো কিন্তু ইউএসএ থেকে আসছে, সরাসরি all the way from USA.
ইউএসএ, মানে এই ল্যাপটপগুলো কিন্তু এশিয়ান ভেরিয়েন্ট থেকে অনেক বেটার।
অনেক বেটার, অনেক বেটার, আপনি যে কোনো দিক দিয়ে বেটার।
আপনি যদি, হ্যাঁ, আপনি যদি গুগল করেন বা হচ্ছে এআইকে যদি কোশ্চেন করেন যে ভাই আমি কি এশিয়ান ভেরিয়েন্টের ল্যাপটপ নেবো নাকি ইউএস ভেরিয়েন্টের ল্যাপটপ নেবো, এআই কিন্তু বলে দেয়, কারণ এটাতে কাজ নাকি অনেক ভালো কাজ করা যায়।
হ্যাঁ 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 বলে দেয়, অনেক ভালো কাজ করা যায়, কারণ ওদের বিল্ট ইন কোয়ালিটিটা আসলেই মানে মারাত্মক। আমার এই মানে ক্যারিয়ারে আমি অনেক দেখছি তো, এই কারণে আমি বলতে পারি।
ওকে, হ্যাঁ,
এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এইচপি এলিট, এইচপি এলিট সিরিজের এই ডিভাইসটা কিন্তু হচ্ছে ফোর ফিঙ্গার লোগো, মানে লেটেস্ট ডিভাইস, i5 12 generation, গুগলের সাথে কোলাবোরেশনে করা এই ডিভাইসটিতে পেয়ে যাবেন আপনারা 16 GB RAM, 16 GB RAM, i5 12 generation.
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হইতে পারে ভাই বলেন?
i5 12 generation, i5 মোটামুটি আপনার 40-এর কাছাকাছি,
HP এলিটটাও। আচ্ছা, আমি এটারও মনে করেন যে প্রায় 45% কমাই দেবো।
45%।
হ্যাঁ, 28,900 টাকায়, 28,900 টাকায় দিচ্ছি HP elite i5 12 generation, 16 GB RAM সহ।
হ্যাঁ, মানে আপনি কি টার্গেট নিচ্ছেন যে হোলসেলে দিবেন, মানে হচ্ছে এটা
আমি টার্গেট নিচ্ছি যে যারা কিনা আসলে আপনারা মানে ভালো কিছু চালাইতে চান, ভালো কিছু করতে চান, তাদের জন্য গতি একটাই, Foreign Laptop.
তাই? আচ্ছা, ওকে ওকে।
আমার কথা হচ্ছে এটাই, Foreign Laptop.
আচ্ছা, এটা কিন্তু ভাই আমাদের মুখের কথা না, আপনি মার্কেট যাচাই বাছাই করে দেখবেন। অনেকেই বলতে পারেন যে ভাই আপনি ভিডিও করতে গেছেন, আপনি বলতেছেন না ভাই আমি মার্কেট যাচাই বাছাই করে বলতেছি। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা মার্কেট যাচাই বাছাই করেন, তারপরে ফরেন ল্যাপটপে আমি ভাই কাছে এসে বলেন যে ভাই আপনি কথাগুলো বলছেন সেটা ঠিক নাকি ব্যাঠিক।
Right. আর ডেফিনেটলি আমি কিন্তু হচ্ছে বিহাইন্ড the camera যে ভাইয়া আছে, আপনারা যার ভিডিও দেখতেছেন তাকে জিজ্ঞেস করা মানে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতেছি।
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ঠিক, রাইট রাইট
হ্যাঁ, আপনারা কিন্তু মনে রাখবেন আমি আপনাদের কথাটাই কিন্তু ওনার মুখ দিয়ে বের হয়, নাহলে হচ্ছে এই যে কত ঘন্টা চার্জ গেল না গেল ওটা ওনার জিজ্ঞেস করার কোনো প্রয়োজন আসে না।
রাইট রাইট,
কিন্তু কেন জিজ্ঞেস করতেছেন?
না, right,
উনি আপনাদের প্রতিনিধি হিসেবে জিজ্ঞেস করতেছেন যে আপনাদের মনে কি কি কোশ্চেনগুলো থাকে।
exactly exactly exactly,
আমি কিন্তু সেভাবে হচ্ছে উত্তরটা দিচ্ছি, আমি ওনাকে বলছি না, আমি আপনাদেরকেই বলছি।
right right, exactly exactly,
আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ইউএস মিলিটারি গ্রেডের এই ল্যাপটপটি ভাই, হ্যাঁ, Not only that, এটা 360 ডিগ্রি কার্ভ করে রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবেন, একেবারে যেই দিকে খুশি সেই দিকে।
ইউএস মিলিটারি গ্রেডের ল্যাপটপ, ওকে। ও ভাই
360 বলতে অ্যাকুরেট 360 ডিগ্রি, আপনি এই দিকেও করতে পারবেন, এইভাবেও করতে পারবেন, চাইলে এইভাবেও হচ্ছে এটা করতে পারবেন।
চমৎকার। হ্যাঁ, হুম, ভাই বাচ্চাকে একটা ফোন দেওয়ার থেকে এই ল্যাপটপ দেওয়া ভাই 100% বেটার।
এটা হচ্ছে অ্যাকচুয়াল 360, 100% বেটার। আর এইটার প্রাইসটা দিচ্ছি, এটা কিন্তু আবার 12 জেনারেশনের ভাই, এটা হচ্ছে 12 জেনারেশনের দুইটা ক্যামেরা, একটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এই পাশে দেখতে পাচ্ছেন, একটা ব্যাক ক্যামেরা।
12 জেনারেশন, হ্যাঁ, আর একটা ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা, ওকে, মানে সে ব্লক করতে পারবে, প্রাইস করতে পারবে।
হ্যাঁ, দুইটা ক্যামেরাই কাজ করবে, হ্যাঁ, ব্লগ করতে পারবেন আসলে। আর গ্রাফিক্সের কাজও খুবই স্মুথলি ইজিলি করতে পারবেন। এই 360 degree convertible touch screen ল্যাপটপটা 8 জিবি র্যাম DDR4 এর এবং 256 জিবি এসএসডির সাথে পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স।
ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার মানে গ্রাফিক্সের কাজ কিভাবে দুর্দান্ত করতে পারবেন এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এটা দিচ্ছি মাত্র 19,900 টাকায়, মাত্র 19,900 টাকায়।
নো, 19,000, সিরিয়াসলি?
19,900 টাকায় দিচ্ছি হচ্ছে ইউএস মিলিটারি গ্রেডের এই ল্যাপটপটি, যেটা কিনা হচ্ছে আপনার 12 জেনারেশনের।
ওকে ভাই, সামনে তো বক্স দেখতে পাচ্ছি, সামনে তো দেখাবেন না একটা, দু একটা?
হ্যাঁ, সামনের বক্সটা, সামনের সবগুলোই দেখাইতেছি, দাঁড়াও,
আচ্ছা একটা বের করে দেখি সামনে কি আছে। আচ্ছা, না আমি সব জাস্ট ভাই আমি আর 1 মিনিট সময় নেবো আপনার কাছে, যান।
সবগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারো দেখতে ভালো লাগবে না।
ওকে, এবার আমরা কিছু এগুলো তো ইউএস থেকে আসছে না ভাই?
হ্যাঁ, ইউএসএ, সব USA, all the way from USA। আমার কাছে HP folio, HP Folio আপনার হচ্ছে, যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স আছে, অনেকে বলেন যে ভাই বক্স খোলার সাথে সাথে কিভাবে উনি জানতে পারলো এটা কনফিগারেশন।
HP folio.
আরে ভাই, এগুলো তো আরো লাখ লাখ পিস আমরা এতদিনে বিক্রি করে আসছি, তো মানে চেহারা দেখলে বলতে পারি ওর চালচলন কেমন। আচ্ছা যাই হোক, এইচপি ফোলিও এই ডিভাইসটা কিন্তু হচ্ছে কোর i7 এর 4000 সিরিজ।
ওকে
কোর i7 এর 4000 সিরিজ, একসময় জাতীয় ল্যাপটপ, এখনো ডিমান্ডিং এর খুব টপে একটা ল্যাপটপ।
ওকে,
ডুয়েল স্টোরেজ ব্যবহার করতে পারবেন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে থাকবে কোর i7 এর। আবার মেনশন করে দিচ্ছি, কোর i7 এর 4000 সিরিজ মাত্র
কত ভাই? ভাই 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 চ্যালেঞ্জ দিয়ে দেন, দুবাই চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ বলেন ভাই। ভাই সব থেকে কম দামে ভাই আজকে, মানে বাংলাদেশের সব থেকে কম দামে আপনার কাছে ল্যাপটপ নেবো, বলেন কত দিবেন?
world wide challenge ফাইনাল. ওকে ফাইন, আমি যে প্রাইসটা বলতে চাচ্ছিলাম আমি সেটা থেকে কমাই দেবো, 19,900, 19,900 কোর i7 এর।
একবারে একদম কমাই দেন। কত? একদম মানে ফর শিওর থেকে কমে কেউ দিতে পারবে না।
ফর শিওর কেউ কমে দিতে পারবে না। এইচপি ফোলিও সিরিজের এই ডিভাইসটা মনে করেন যে কোথাও মাটি খুঁড়েও বের করতে পারবেন না আপনার 19,900 টাকা এরকম অথেন্টিক ডিভাইস।
যদি দেয় সেক্ষেত্রে কি মাদারবোর্ড চেঞ্জ করে দেওয়া লাগবে ভাই, নাকি এসএসডি খুলে দেওয়া লাগবে?
হ্যাঁ না, ব্যাপারটা হচ্ছে যদি দেয় তখন হচ্ছে কিবোর্ডে আলাদা, আপনার ডিসপ্লে চেঞ্জ করা, সবকিছু চেঞ্জ করা থাকবে, সমস্যা কি?
ও সিগারেট।
লোকাল, হ্যাঁ লোকাল পারচেস হচ্ছে আমার 1500 1500 করে, আমি এখান থেকে 3000 বাড়াই নিলে আমার কি লাভ থাকে না, বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা, মানে এইভাবে কি তাহলে কাস্টমার কিন্তু ভাই কেউ দিতে পারে না।
ডেফিনেটলি না, আমরা কাস্টমাররা আসলে কাস্টমারদের দোষ নাই, কাস্টমাররা তো বুঝবে না, কাস্টমাররা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমরা দোকানদার যারা আছি, আমরা ব্যবসার পাশাপাশি যদি আমরা তাদেরকে একটু সাজেস্ট না করি, আমার কাছে না থাকুক প্রোডাক্ট, বাট হচ্ছে আমি যদি তাকে একটু সাজেশন দিতে পারি যে না ভাই আপনি এটা নিলে ভালো হয়, এটা আমার দোয়া।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ওকে,
হ্যাঁ, আজকে আমার এই ব্যবহারটা পরের দিনের জন্য কিন্তু আমার অ্যাসেট, উনি আসতে বাধ্য ডেফিনেটলি।
এই অবশ্যই ভাই, কাস্টমার তো কাস্টমার নিয়ে আসে।
এই যে দেখেন ভাই, এইচপি এলিট বুকের G2, core i5 এর 5000 সিরিজ, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে দিচ্ছি মাত্র 19,900 টাকা, মাত্র 19,900 টাকায়।
হ্যাঁ হুম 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 19,900। এটাও কি ভাই একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, দুবাই চ্যালেঞ্জ, বুঝেন বুঝেন,
এলিট বুকের এটা দিচ্ছি একেবারে আপনার মনে করেন কি বলে যে ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ, পাবেই না, পাবেই না।
মানে পাবেই না, পাবেই না।
ডুয়েল স্টোরেজের সুবিধা আছে, মানে পাবে, ওই যে বললাম ভাঙারি, হ্যাঁ একদম, হ্যাঁ আমার মতো কোয়ালিটি কোথাও পাবে না, আমার মতো কোয়ালিটি কোথাও পাবে না।
হ্যাঁ না ভাঙানি তো না ভাই। ওকে ডান, ঠিক আছে ভাই। ওকে, আর সময় নেবো না, বেশি সময় নেবো না, আর এক দুই ল্যাপটপ দিয়ে শেষ করে দেবো ভাই। যারা যারা আসবেন অবশ্যই কিন্তু Foreign Laptop চলে আসবেন মিরপুর 10, মিরপুর 10 গোল চক্কর থেকে একটু সামনে আসলে এটা ভাই কত নাম্বার যেন?
মিরপুর 10 নাম্বার থেকে আপনারা হচ্ছে মেট্রো রেল স্টেশনের পিলার 252 নম্বরের পাশে আসবেন, এসেই হচ্ছে পূর্ব পাশে তাকালে Foreign Laptop এর একটা বিশাল সাইনবোর্ড দেখতে পাবেন।
52 নাম্বারের পূর্ব পাশে।
এই দেখেন গোলাম রব্বানী রেস্টুরেন্ট, মানে রব্বানী হোটেলের ঠিক দুইতলায়।
আচ্ছা, আপনাদের নিচে কি রেস্টুরেন্ট যেন আছে? গোলাম রব্বানী রেস্টুরেন্টের উপরতলা।
এই যে দেখেন 360 ডিগ্রি রোটেট করা যায়, 10 জেনারেশনের ডেল এই ল্যাপটপটি 3190 2 in 1 যেটাকে বলা হয়, 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর পাশাপাশি থাকতেছে হচ্ছে আপনার 128 জিবি এসএসডি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ডিভাইসটি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায়, একেবারে কমাই দিচ্ছি 17,500 টাকা, 8 জিবি ভেরিয়েন্টের একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইসটা।
17,500। ভাই আমি কিন্তু বার্গেনিং করলাম না, কমাই দিচ্ছেন তো? ওকে ডান,
হ্যাঁ, তারপর একদম অরিজিনাল অথেন্টিক, এটা হচ্ছে মাথায় রাখতে হবে।
অরিজিনাল অথেন্টিক, এটা বুঝছেন কিন্তু, অরিজিনাল অথেন্টিক। আচ্ছা
তারপরে চলে যাচ্ছে আমরা এই ডিভাইসটাতে।
হ্যাঁ, আচ্ছা এইটা দেখি একটু।
এইটা
স্টুডেন্টদের জন্য আমার কাছে অনেক অপশন আছে। 20,000-এর নিচে আমার কাছে অনেক ডিভাইস রয়েছে। এইটা দেখতে পাচ্ছি এইচপি এলিট বুক।
হ্যাঁ,
তারপর হচ্ছে ভেতরের মাল মশলা দেখে নেই। আচ্ছা, এইচপি এলিট বুক 845 G7।
ভিতরে মাল মশলা
হ্যাঁ, তার মানে হচ্ছে একেবারে, যার মানে হচ্ছে এটা হচ্ছে আপনার রাইজেন প্রসেসর দেওয়া আছে।
G7 ভাই, এটাও কিন্তু জাতীয় ল্যাপটপ।
এটাতে পাবেন 8 জিবি র্যাম।
হ্যাঁ,
হ্যাঁ, 8 জিবি বেসিক হয়ে আসছে 8 জিবি। আপনারা চাইলে কিন্তু 16 জিবি থেকে 32 জিবি পর্যন্ত এক্সপান্ড করতে পারবেন, 2 টেরাবাইট পর্যন্ত আপডেট করে নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, আর পাবেন হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, ব্যাকলিট কিবোর্ড সহ, ফুল মেটালিক এই বডিটাতে আপনারা পেয়ে যাবেন এই ডিভাইসটি মাত্র 31,900, 31.900।
হুম হুম, চমৎকার ভাই, আর কোনো কিছু শুনতে চাচ্ছি না আপনারা এখানে।
845 G7 কখনো এর কমে পাবে না।
হ্যাঁ,
আমি আরেকটা ডিভাইস ভাই দেখাইতে চাই, একটু যদি দেখান। হ্যাঁ, একদম ইন শর্টের মধ্যে।
আচ্ছা, আর একটা ভাই, লাস্ট ওয়ান।
এই যে আপনারা যারা কিনা ভারী কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন খুব কমের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে, হ্যাঁ, যারা হচ্ছে 25-এর বিলো 25-এর মধ্যে একটা ডিভাইস খুঁজতেছেন, এটা কিন্তু আপনাদের জন্য চমৎকার।
হুম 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 হুম,
কোর i7-এর,
ওকে, মানে মোটামুটি হচ্ছে ফ্রিল্যান্সিং করবে, স্টুডেন্ট সব কাজ করবে, ভিডিও রেন্ডারিং।
শুধু তাই না, ভিডিও রেন্ডারিং চলবে। আমি ভাবতেছি আপনার ভিডিও শেষে টাকা না দিয়ে আপনার হচ্ছে 4-5টা ভিডিও করানোর পর এটা দিয়ে দিব, যে আপনি ভিডিও করে এটা এটা রেন্ডারিং করবেন, আমার হচ্ছে এটা রিভিউ দিবেন।
আচ্ছা,
আমি বলি এটার কোয়ালিটিটা, তাহলে বুঝতে পারবেন।
thank you ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
Core i7-এর 6 জেনারেশন, ব্যাকলিট কিবোর্ড থাকতেছে, ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে, 15.6 inch display, ব্ল্যাক একদম কালার কম্বিনেশন খুব সুন্দর, 8 জিবি DDR4 এর র্যাম, 256 GB SSD, fingerprint sensor রয়েছে, পাশাপাশি 4 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এনভিডিয়া জিফোর্সের 940 MX এর ডেডিকেটেড গ্রাফিক্স 2 জিবি।
ওকে, হুম, ওকে, প্রাইস কত পড়বে?
একটা dedicated graphics 2 GB, Core i7-এর processor দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ দিচ্ছি মাত্র 23,900 টাকায়, মাত্র 23,900 টাকা।
23,000?
আজকে বললাম না, আজকে যারা দেখতেছেন তারা যদি কম্পিউটার সম্পর্কে আইডিয়া থাকে, ল্যাপটপ সম্পর্কে আইডিয়া থাকে, চেয়ার থেকে পড়ে যাবেন নাম শুনলে, একদম সিরিয়াসলি।
সিরিয়াসলি আসলে।
আর ব্যাকলিট কিবোর্ড সহ।
ওকে, আচ্ছা, তারপর লাস্ট আর কথা বলি, যারা যারা নেবেন অবশ্যই ভিডিও করার মাধ্যমে প্রোডাক্ট দেখে বুঝে শুনে নেবেন, অর্ডার করবেন। আর যারা ঢাকার আশেপাশে রয়েছেন, মিরপুর 10, ধানমন্ডি, তারপর হচ্ছে যমুনা ফিউচার, সবাই এখানে আসবেন, এসে দেখে শুনে। এখানে কিন্তু একটা ল্যাপটপ না ভাই, আমরা যা ল্যাপটপ দেখাইছি মানে মোটামুটি 1000 ল্যাপটপ থেকে মোটামুটি ভাই 20-30 ল্যাপটপ দেখাইছি।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে আমার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আমার কাছে মডেল অ্যাভেলেবেল আছে।
হুম
এছাড়াও কিন্তু হচ্ছে আমাদের কাছে 360 ডিগ্রির আরো অনেক ভ্যারিয়েন্ট রয়েছে, আমি দেখাতে পারলাম না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের কাছে বোরিং লাগবে।
হুম,
মানে হচ্ছে যে আপনার যদি বাজেট হয় 20, টেনশন not, চলে আসবেন। আপনাদের বাজেট 30, ভালো ডিভাইস লাগবে, টেনশন not, dedicated graphics আমার কাছে ডিভাইস আছে, চলে আসবেন। 50, 60, 1 লাখ সমস্যা নেই, গেমিং প্রসেসর পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ রয়েছে।
Thank you so much ভাই। লাস্টে আপনার সবাই অ্যাড্রেস আবার বলে দেন।
আচ্ছা, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোল চত্বরের পাশে আসলে আপনার হচ্ছে মেট্রো রেল স্টেশনের পিলার 252 নম্বরের সামনে এসে পূর্ব দিকে তাকালেই দেখতে পাবেন Foreign Laptop দুই তলায়। আর যদি সিঁড়িটা খুঁজতে থাকে তাহলে হচ্ছে পূর্ব পাশে এসে একটু সামনে হাঁটবেন, হাঁটার পর দেখবেন যে রব্বানি হোটেল, রব্বানি হোটেলের পাশ দিয়ে আমাদের সিঁড়িটা উঠে গেছে।
Thank you so much.